আব্দুল কাদিরকে দেখছি না।
আপনি নাকি মেষভেরাত পত্রিকাও নিষিদ্ধ ঘোষণা করেছেন? এই পত্রিকা আবার আপনার কি ক্ষতি করলো বাবা?
বিসমিল্লাহ বলে শুরু করো।
বিসমিল্লাহ।
এই পত্রিকা ছাপানোর পেছনে কাদের হাত আছে সেটা কি তুমি জানো না শাহজাদা?
আমার জানার ইচ্ছাও নেই ওয়ালিদা, কিন্তু মত প্রকাশের স্বাধীনতা তো সবারই আছে।
আব্দুল কাদির।
তোমাকে একটা কথা বলতে চাই শাহজাদা। মত প্রকাশের স্বাধীনতা সবারই আছে, কিন্তু আমার সাম্রাজ্যে হস্তক্ষেপ করার অধিকার কারো নেই। দেখি। হুম, এই যে এখানে দেখো, মেজভেরাত এখানে কি লিখেছে। ইসলামিক খিলাফতের শাসন ধ্বংস হয়ে গেছে। ইতিমধ্যে হিন্দুস্তানের মুসলিমরা ব্রিটিশ শাসনের অধীনে স্বাধীনভাবে তাদের ধর্ম পালন করছে। এই ছবিটা একটু দেখো। যে মুসলমান কিচ্ছু জানে না, সেও তো কখনো সজ্ঞানে মসজিদে জুতা পরে যাবে না। আমি চাই না আমাদের কেউ মিথ্যা খবর পড়ে প্রভাবিত হোক।